আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবর ন্যায় the guardian সম্পাদকীয় অ্যানালাইসিসে আপনাকে স্বাগত। প্রথমে আমরা হেডিং পড়তে পারি। Here we see thousands take legal action. এখানে থাউজেন্ডস বলতে হাজার হাজার মানুষকে নির্দেশ করেছে। টেক অর্থাৎ যারা নেয়, ওকে, লিগ্যাল অ্যাকশন আইনি পদক্ষেপ। লক্ষ্য করুন এখানে মূলত একটু প্লুরাল ফর্মে হবে এই অর্থে যে থাউজেন্ডস আর, এরপর আমরা বলতে পারি যে টেকিং, তার মানে আমরা বলতে পারি এর সাথে আইএনজি যুক্ত, ওকে, মানে এই অর্থে যে হাজার হাজার মানুষ যারা আইনি পদক্ষেপ নিচ্ছেন। লিগ্যাল অ্যাকশন বলতে কি বোঝায়? আইনি পদক্ষেপ। থাউজেন্ডস বলতে হাজার হাজার মানুষকে নির্দেশ করছে, রাইট? ওভার, এখানে ওভার প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে, এর অর্থটা হয় বিষয়ে। কি অর্থ হয়? এটার অর্থটা হচ্ছে বিষয়ে। একটু লিখতে সমস্যা হচ্ছে কারণ ইয়া দিয়ে লিখছে, মাউস দিয়ে লিখছে, তো এই জন্য। কোন বিষয়ে? ওয়াইড স্প্রেড পলিউশন, তার মানে হচ্ছে বিস্তৃত যে দূষণ, সেই দূষণটা কিসের? সেই দূষণটা হচ্ছে অফ থ্রি ইউকে রিভার্স, সেই দূষণটা হচ্ছে তিনটি যুক্তরাজ্যের নদীর ওয়াইড স্প্রেড বিস্তৃত যে পলিউশন, সেই পলিউশনের ব্যাপারে হাজার হাজার মানুষ টেক লিগ্যাল অ্যাকশন, তারা মূলত আইনি পদক্ষেপ নিচ্ছে। এই ছোট্ট একটু মানে বাক্য, ছোট্ট বাক্য, বাট এইখানে আসলে বোঝার কি আছে দেখুন। এই অর্থে আমরা যেটা নির্দেশ করতে পারি, এখানে কিন্তু আপনি wide spread you can take as noun phrase, and here you see preposition, বিষয় অর্থ প্রদান এখানে ব্যবহার হয়েছে। আবার legal action, take legal action একসাথে আপনি একটা কলোকেশন হিসেবে ব্যবহার করতে পারেন। আবার লিগ্যাল অ্যাকশন মানে হচ্ছে আইনি ব্যবস্থা, আইনি পদক্ষেপ, এটাকে নির্দেশ করে। আর টেক we know. এখন বলতে পারেন এখানে আর কেন দিয়েছেন, দেখুন এইটা দিয়েছি আমার বোঝার সুবিধার্থে, বলার সুবিধার্থে যে ব্যাপারটা এইভাবে আছে আর কি, যে হাজার হাজার মানুষ যারা মূলত এই ইউকের তিনটি নদীর যে বিস্তৃত দূষণ আছে সেই দূষণের উপর বা বিষয়ে তারা আইনি পদক্ষেপ নিচ্ছে। I think so have got. Okay, next we see, আমরা আরেকটি সাবহেডিং দেখতে পাচ্ছি এখানে। এটা একটু ভালোভাবে পড়তে পারি যে এটা আসলে কি বলা হয়েছে। এনভায়রনমেন্টাল গ্রুপ মানে পরিবেশবাদী গ্রুপ, আপনি একটু নোট করবেন, এটা হচ্ছে সাবজেক্ট একই সাথে নাউন ফ্রেজ। এনভায়রনমেন্টাল গ্রুপ পরিবেশবাদী গ্রুপ। সিক্স মানেটা হচ্ছে অনেকাংশে এটা হচ্ছে চাওয়ার মতো, মানে আবেদন করার মতো, রাইট? ড্যামেজেস, তারা মূলত ক্ষতিপূরণ, ড্যামেজেস ক্ষতিপূরণ চেয়েছে। What? From Wells Water, Wells Water নামে মেবি একটা কোম্পানি আছে এরকম অর্থে। অ্যান্ড টু চিকেন প্রডিউসার, এবং দুটি পোলট্রি ফার্ম, দুটি পোলট্রি ফার্ম এবং ওয়েলস ওয়াটার নামক একটি কোম্পানি তাদের কাছে ক্ষতিপূরণ চেয়েছে। একটু পড়ি তারপরে বলছি। অ্যালেজিং রেসপন্সিবিলিটি, আচ্ছা তারা মূলত অভিযোগ করেছেন, অ্যালেজিং এখানে প্রেজেন্ট পার্টিসিপলে আছে, responsibility for pollution in Wey Lug Usk, মানে এ হচ্ছে মেবি নদী, এই লাগ উস্ক এবং উই, এই তিনটি নদীতে যে পলিউশন, সেই পলিউশনের দায় দায়িত্ব মূলত কাদের? এই ওয়েলস ওয়াটার এবং এই তিনটা যে কিচেন প্রডিউসার আছে, এই তিনটা কিচেন প্রডিউসারের, সেই অর্থে বলা হয়েছে তারা অভিযোগ করেছে। আসুন আমরা একটু গ্রামাটিক্যালি দেখার চেষ্টা করি। আমাদের এখানে যেই জায়গাটা সমস্যা হবে, দেখুন আমি সবসময় আপনাদেরকে বলি কি, এইটাই আপনার সমস্যা হতে পারে যে এই যে প্রেজেন্ট পার্টিসিপল ব্যাপারটা কি আসে, এই প্রেজেন্ট পার্টিসিপল কাজটা কি করতেছে, মানে এই অভিযোগটা কে করেছে, রাইট? এই অভিযোগটা নিঃসন্দেহে এই এনভায়রনমেন্টাল গ্রুপ করেছে, তাই না? তারাই মূলত বলেছে যে এই যে রেসপন্সিবিলিটি ফর পলিউশন, এই পলিউশনের যে দায় দায়িত্ব, মানে এটার যে দায়, দায়িত্ব, দায় আর কি, এখানে দায়িত্ব অর্থে না, দায় অর্থে ব্যবহার হয়েছে। এই পলিউশনের দায় এই উইতে, লাগে এবং উস্কেতে, এটা মূলত কাদের? এই ওয়েলস ওয়াটার এবং এই চিকেন প্রডিউসার, এই দুইটার। এবং এই জন্যই তারা কি করেছে, সিক্স ড্যামেজেস, তারা মূলত তারা বলতে এই গ্রুপটি, এনভায়রনমেন্টাল গ্রুপ, তারা মূলত এই ক্ষতিপূরণ দাবি করেছে। আপনি এখান থেকে যেটা নোট করতে পারেন, হয়তোবা মনে হতে পারে খুব ইজি, রাইট? ওকে, এইটা দিয়ে আপনি একটা বাক্য লিখতে পারেন, অথবা আপনি রেসপন্সিবিলিটি ফর পলিউশন, ধরেন আমি বললাম যে ঢাকায় পলিউশনের অভিযোগটা আপনি কাকে দিবেন? আচ্ছা আপনি দিতে পারেন আসলে কারা এই ঢাকার পলিউশনের জন্য দায়ী, দয়া করে একটু লিখে দিবেন, জাস্ট এতটুকুই, এটাই আপনার কাজ। Okay, responsibility for pollution. Okay, চলুন আমরা আমাদের মূল যে আলোচনা আছে সেখানে চলে যেতে পারি। আরেকটি ব্যাপার, এখানে তাড়াহুড়ো করে আমি প্রেজেন্ট পার্টিসিপল বলেছি, that means যদি বুঝতে না পারেন আমি আবারও বলে দিচ্ছি, আপনি সিম্পলি এখানে অ্যান্ড যুক্ত করে অ্যালেজ দিতে পারতো, বাট অ্যালিজিং দেওয়ার মূল কারণটাই হচ্ছে অ্যালেজ থেকে প্রেজেন্ট পার্টিসিপল অ্যালিজিং।
I think so we got. Okay, and we move. Then we see আমরা আমাদের মূল আলোচনায় চলে এসেছি, right? Okay. Almost 4,000 people. Here you see almost, মানে ইংল্যান্ডের অলমোস্ট মানে একেবারে 4,000 মানুষের কাছাকাছি, এই অর্থে অলমোস্ট প্রায়, মানে একেবারে মানে 4,000-এর মতো মানুষ ইন ইংল্যান্ড, ইংল্যান্ডে অ্যান্ড ওয়েলসে। ওয়েলস এবং ইংল্যান্ড আলাদা দুইটা আমরা জানি যে রাজ্য। সরি টু সে, যদি আমার বুঝতে অসুবিধা না হয় থাকে, ইংল্যান্ডের যে রাজধানী সেটা আমরা জানি যে লন্ডন, ওয়েলসের আলাদা রাজধানী আছে। তবে ওভারঅল আমরা জানি যে ইংল্যান্ডের মানে ইংল্যান্ড বলতে আমরা যুক্তরাজ্যকে নির্দেশ করি। আসলে ইংল্যান্ড যুক্তরাজ্যের একটা অংশ, ওয়েলস একটা অংশ, স্কটল্যান্ড একটা অংশ, তারপর নর্থ আয়ারল্যান্ড আরেকটি অংশ। এই চারটা অংশে, যদিও আরো বেশ কিছু দ্বীপ আছে, বাট এই ব্যাপারে আমি যতটুকু জানি যে এই বড় বড় শহর আর কি, রাইট, শহর বলতে এই বড় বড় স্টেটের মতো আর কি, এই সবগুলো মিলিয়ে হচ্ছে যুক্তরাজ্য। যদি আমার ইনফরমেশন ভুল না হয়ে থাকে, জাস্ট টেক it easy, কেউ যদি আর ভালো জানেন দয়া করে আমাকে ইনফরমেশন দিতে পারেন, কমেন্টে অবগত করতে পারেন। Are taking legal action, that means এই যে দেখুন আমি যে বলেছি এখানে আর কেন বললাম, টেকিং কেন বললাম, কারণ এই যে যে হেডিংটা আছে এবং এই যে সাব হেডিংটা আছে, এইটারই পুনরূপ হচ্ছে ঠিক এই জায়গাটায়, দেখছেন, লক্ষ্য করুন। তার মানে হচ্ছে আর টেকিং নিচ্ছে, লিগ্যাল অ্যাকশন কি আইনি পদক্ষেপ নিচ্ছে, ওভার বিষয়ে, what they allege, তারা আসলে যে অভিযোগ করেছে, মানে তারা যে অভিযোগ করেছে বা করতেছে সেই অভিযোগের উপর মূলত এই যে প্রায় 4,000 মতো মানুষ যারা মূলত ইংল্যান্ড এবং ওয়েলসে বসবাস করে, তারা মূলত লিগ্যাল অ্যাকশন নিচ্ছে। Is 6 years of sewage pollution, that means ওই যে নালা নর্দমার যেই দূষণ আছে সেই দূষণের, দ্যাট যা হ্যাজ ডেভাস্টেটেড, যা মূলত তিনটি নদীকে ধ্বংস করে দিয়েছে, ইনক্লুডিং the we, এই উই নদী সহ। এখানে আপনাদের অনেক অনেক মানে প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটা হলো যে এই যে যে অংশটুকু এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কিভাবে আসে, এটার যুক্তিকতা কি, আর এখানে বা ইজ কিভাবে তৈরি হয়, এটা আপনার প্রশ্ন। কারণ আপনি যখনই পড়তে যাবেন এটা নিয়ে আপনার প্রশ্ন তৈরি হবে। দেখুন ইজ যেভাবে তৈরি হয়েছে, ইজটা মূলত তৈরি হয়েছে, এই অংশটা হচ্ছে একটা নাউন ক্লোজ, এটা লক্ষ্য করুন, এটা কিন্তু একটা নাউন ক্লোজ। এখন এই নাউন ক্লোজ কে আমরা কিন্তু কি হিসেবে ব্যবহার করতে পারি, সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারি।
এখন সেই ধারাবাহিকতায় যদি আমরা প্রিপোজিশনের মানে একটা ইয়ার উপর পাচ্ছি, যেমন প্রিপোজিশনের পর পাচ্ছি ওভার, এরপর এটা একটা নাউন ক্লোজ, সেই নাউন ক্লোজকে এইখানে মূলত সাবজেক্টের মতো ইউজ করা হয়েছে এই অর্থে যে পুরো অংশটা, এই যে যে বিষয়টি উপর তার মানে যে বিষয়টি নিয়ে যে বিষয়টির উপর তারা অভিযোগ করছে এরকম অর্থে, রাইট? এরপরে বলা হয়েছে যে is 6 years of, মানে এই বিষয়টি হলো যেটা 6 বছর যে সুয়েজ, ওকে, সুয়েজ পলিউশন, আমরা যে ইয়া বলি না, মানে নালা নর্দমার যেটা আমরা সুয়ারেজ বলে থাকি আর কি, ওকে, সুয়েজ, এই সুয়েজ পলিউশনের 6 বছরের পলিউশন যেটা আবার কি করেছে, এই দ্যাট, এইখানে আমরা দেখতে পাচ্ছি একটা রিলেটিভ প্রোনাউন, এই দ্যাট দিয়ে এই সুয়েজ পলিউশনকে নির্দেশ করছে, ওকে, এই সুয়েজ পলিউশন যেটা আবার কি করেছে, হ্যাজ ডেভাস্টেটেড, একেবারে ধ্বংস করে দিয়েছে, মানে আমরা ডেভাস্টেটিং ধ্বংসাত্মক করতে ব্যবহার করে থাকি, but here you see as a verb হিসেবে ব্যবহার হয়েছে, তার অর্থটা ধ্বংস করে দিয়েছে তিনটি নদী যার মধ্যে রয়েছে উই। আজকে থেকে আপনি নোট নেন যে ইনক্লুডিং মানে হচ্ছে, আমি কি একটু তাড়াহুড়ো করে ফেলছি? Okay, just take it easy, সহজভাবে নেবেন, সবসময় একই রকম হয় না তো। তাছাড়া রাত হঠাৎ করে মনে হলো যে আপনাদের পছন্দের বিশেষ করে the guardian বা অন্যান্য যে ইয়াগুলো আছে বিদেশি পত্রিকা, এই জন্য আমি পড়া শুরু করে দিয়েছি, ভাবছি এখন থেকে বারবার এগুলোই পড়বো। ওকে, ইনক্লুডিং the we, মানে এই যে উই সহ বা যার মধ্যে রয়েছে উই, তিনটা নদীকে ধ্বংস করে দিয়েছে, বুঝতে পারলেন কি? ওকে, এখান থেকে আপনি কতটুকু পড়বেন, কোনটুকু পড়বেন? ডেফিনেটলি আপনি এখান থেকে devastated you can use as verb, ধ্বংস করে দিয়েছে এই অর্থে, ওকে, ট্রানজিটিভ ভার্ব হিসেবে you can use. এরপরে হচ্ছে যেমন ইনক্লুডিং আমি বললাম যার মধ্যে রয়েছে, যদিও আমরা সহ অর্থ প্রদানে ব্যবহার করে থাকি, ওকে। এরপরে হচ্ছে সুয়েজ পলিউশন, মানে হচ্ছে নালা নর্দমার যে দূষণ আছে সেই দূষণকে নির্দেশ করেছে। You can take note and also apply in both writing, speaking, but then we see, আমরা পরবর্তীতে দেখার চেষ্টা করি, কিন্তু অনেক বড় একটা অংশ। হ্যাঁ, লক্ষ্য করেন আমি একটু ছোট করে নিচ্ছি, এত বড় আলোচনা করলে আপনাদের কাছে বিব্রত ফিল হবে। তারপর আমি একটু বলছি, দেখুন এইখান থেকে শুরু হয়ে এটা এই পর্যন্ত, তার মানে এর মধ্যে সে আর হ্যাঁ এক জায়গায় একটা কমা দিয়েছে, আর এইখানে একটা কমা আছে, আর কোথায়, আচ্ছা এইখানে একটা কমা আছে, আর এখানে একটা ইনভার্টেড কমা আছে, এখানে একটা ইনভার্টেড কমা আছে। তার মানে এক্স্যাক্টলি এই জায়গায় হচ্ছে শেষ আর এই জায়গায় শুরু। এখন এত বড় বাক্য দেখলেই আমাদের মূল সমস্যাটা তৈরি হয় যে কিভাবে পড়া যেতে পারে এটা, রাইট? আচ্ছা চলুন আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা সহজ ও সাবলীল এবং ধীরে সুস্থে আস্তে আস্তে পড়ার চেষ্টা করব। তাহলে দেরি কেন, চলুন শুরু করে দিই। In the largest environmental group action of recent time, একসাথে পুরো অংশটা দেখছেন, এটা কিন্তু একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এই অর্থে যে সাম্প্রতিক সময়ের, রিসেন্ট টাইমস, এটা বোঝাচ্ছে সাম্প্রতিক সময়ের, অফ রিসেন্ট টাইম সাম্প্রতিক সময়ের, তারপরে আসবে এই যে সবচেয়ে যে পরিবেশবাদী গ্রুপের কার্যক্রম, এখানে গ্রুপের কার্যে এইরকম, এই ইন দিয়ে বোঝাচ্ছে যে এই গ্রুপের কার্যে। তারপরে দেখুন 3,943 residents and business owners, মানে এই যে সবচেয়ে বড় যে এনভায়রনমেন্টাল গ্রুপ অ্যাকশন হয় না, ওই যে লয়ার অ্যাকশন হয় না, যে মানে দেখবেন বিভিন্ন যে প্রতিষ্ঠান একটা লয়ার গ্রুপ রাখে, একটা ব্রাঞ্চ রাখে, সেই অর্থে বলা হচ্ছে যে legal lawyer group action environmental related, তাদের সাম্প্রতিক সময়ের যেইখানে মূলত 3,943 জন রেসিডেন্ট মানে বাসিন্দা এবং বিজনেস ওনার্স, এবং বিজনেস ওনার যারা আছে আর সিকিং, যারা মূলত সিকিং বলতে আবেদন করছেন, দাবি করছেন, what substantial damages, তার মানে উল্লেখযোগ্য বা উল্লেখযোগ্য যে ক্ষতিপূরণ, এটা তারা দাবি করেছে। From Wells and the leading chicken producer Avara Foods Limited, তার মানে হচ্ছে এই যে লিডিং চিকেন প্রডিউসার নামক যে অর্গানাইজেশন, যার নাম হচ্ছে Avara Foods Limited, and Freemans of Newent Limited, মানে এই দুইটা প্রতিষ্ঠান, তিনটা প্রতিষ্ঠানের কাছ থেকে তারা মূলত এই সাবস্ট্যান্সিয়াল উল্লেখযোগ্য ক্ষতিপূরণ দাবি করেছে। এখন তারপর আরেকটু পড়ি, এরপর আমি আবার গ্রামাটিক্যাল দেখানোর চেষ্টা করছি। আবার দেখুন সেই আইনযুক্ত ফর্ম, that means এই অর্থে যে প্রেজেন্ট পার্টিসিপল, এবং তারা অভিযোগ করেছেন লিজিং অ্যান্ড এইখানে কিন্তু আবার দ্যাট উচ্চ রাখা হয়েছে, অ্যান্ড they are responsible, তার দায়ী, and for extensive and widespread pollution, এই যে বিস্তৃত এবং একেবারে বিশাল পরিমাণ যেই দূষণ, এটার জন্য তারা দায়ী। সেটা কোথায়? ইন we লাক উইস, সেই একই কথা একেবারে শুরুতে হেডিং এ যা পড়েছি এখানে ঠিক তাই তাই আছে, একটু জাস্ট এখানে এক্সট্রা যোগ হয়েছে যে সেটা হচ্ছে এই যে এইটুকু, যে এতজন, যদিও এটা উল্লেখ আছে 4000-এর মতো, অলমোস্ট 4000, ওই যে বললাম শুরুতে, সেইটার এই যে এই কাউন্টটা আর কি। ওকে, এবং বিজনেস ওনার যারা আছে তারাই মূলত চেয়েছে। এখান থেকে আপনি যেটা ইয়া করতে পারেন, দেখুন আপনি যখন পত্রিকা পড়বেন হুবহু বা একেবারে সরাসরি অনুবাদ করার যে ব্যাপারটা আছে, এই প্রবণতাটা বাদ দিবেন, আপনি আপনার মতো করে বলুন। এই যে দেখুন রিসেন্ট সময়ে সবচেয়ে যে পরিবেশবাদী গ্রুপের যে কার্যক্রম আছে সেই জায়গাটাতে বা সেইখানে সবচেয়ে বড় সেই জায়গায় এতজন রেসিডেন্ট এবং এতজন ওনার মূলত কি দাবি করেছে, সেখানে মূলত এই সাবস্ট্যান্সিয়াল ড্যামেজ হয়েছে এটা দাবি করেছে। এবং এটা কাদের কাছ থেকে দাবি করেছে? ওয়েলস ওয়াটার এবং লিডিং যে চিকেন প্রডিউসার আছে, এবং সেই চিকেন প্রডিউসারটা কি Avara Food Limited and Freemans of Newmont Limited, এই যে এরা। এবং তারা আবার কি করেছে লক্ষ্য করুন, এই যে অ্যালিজিং এর কাজটা কিন্তু তারাই করেছে। কারা করেছে দেখুন তো, এই যে যে মানুষগুলো আছে না, এই যে যে মানুষ, এই মানুষরাই এই অ্যালিজিং এর কাজটা করেছে। মানে আবার তারা এই দাবিটাও করেছে। এখন বলতে পারেন এটা কেমনে হলো? দেখুন এটা হলো হচ্ছে এইরকম, ধরুন কথার কথা, আমি যদি আপনাদেরকে বারবার আসলে একই জিনিস বুঝাই দিই, এটা এই যে এরকম যে অ্যান্ড, মানে এই কমাটা দেওয়ার পরে এভাবে অ্যান্ড দিয়ে তারপরে এইভাবে বলতে পারতো অ্যান্ড, এইভাবে অ্যালেজ দিতে পারতো যে তারা কি অভিযোগ করেছে। তারপরে আবার বলতে পারতো দে অভিযোগ করেছে যে এই যে, তার মানে হচ্ছে এই যে দ্যাটটা এখানে নাই, কিন্তু দেখবেন এখানে আবারও একটা বাক্য শুরু হয়েছে, মনে হচ্ছে না, কিন্তু এইখানে কিন্তু দ্যাট আছে, দ্যাটটা উজ্জ্বল রাখা হয়েছে, বুঝতে পারছেন? নতুবা তো বুঝতে পারবেন না সহজে, ঝামেলাটা হচ্ছে এখানে। এবং অভিযোগ করেছেন যে দে আর রেসপন্সিবল, এই দে বলতে কিন্তু আবার কাকে নির্দেশ করেছে? এই দে বলতে কিন্তু নির্দেশ করেছে এই যে ওয়েলস ওয়াটার এবং এই থ্রি লিডিং যে চিকেন প্রডিউসার আছে এদেরকে নির্দেশ করেছে। তার মানে এখানে দ্যাটটা উজ্জ্বল আছে। আবার দেখুন এই দ্যাট এর পরে মানে কনজাংশন হিসাবে, এরপরে আবার এই যে যে দে আছে, এই দেটা কিন্তু মূলত এদেরকে নির্দেশ করেছে যে ওয়েলস ওয়াটার এবং লিডিং যে চিকেন প্রডিউসার আছে এরা, তারা মূলত দায়ী। এই যে এক্সটেন্সিভ, বিস্তৃত, বিস্তৃত মানে বৃহৎ পরিসরে, অ্যান্ড ওয়াইড স্প্রেড বিস্তৃত যে পলিউশন আছে ইন we লাক উইস্ক, এই তিনটা নদীতে। Have you got? Why not? Definitely you have got something here. এই জায়গাটা আপনি কি শিখবেন, কি জানবেন? এখান থেকে আপনি যেটা জানতে পারেন রেসপন্সিবল, আমরা এতক্ষণ পেয়েছি রেসপন্সিবিলিটি যেটা দায়, আর এটা হচ্ছে তারাও একই কথা, দায়ী, রেসপন্সিবল তারা দায়ী। এখান থেকে আরেকটি ব্যাপার লিডিং, লিডিং মানে শীর্ষস্থানীয় নির্দেশ করে, একটু নোট করবেন, টেক নোট here. Leading শীর্ষস্থানীয় যে চিকেন প্রডিউসার আছে আবার ফুড লিমিটেড, অ্যান্ড এক্সটেন্সিভ বিস্তৃত বিশাল পরিসরে, এরকম অর্থ প্রদানে, রাইট? আশা করছি আপনি বুঝতে পেরেছেন। ওকে, আরো পড়বো, পড়তে পারি, no problem, I think so. Okay, and the group wants, group চায় আ কোর্ট টু অর্ডার, মানে এই গ্রুপ একটা কোর্টের কাছে চায় যে টু অর্ডার The companies, companies গুলোকে আসলে নির্দেশনা দিতে, take remedial action means take, মানে এই কোম্পানিগুলোকে যাতে রেমেডিয়াল অ্যাকশন, that means এই যে যে ক্ষতিপূরণ যে কার্যক্রম, রেমেডিয়াল মানে যেটা দিতে হবে আর কি, to clean up the rivers, এই রিভার্স পরিষ্কার করতে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে তাদের যে ক্ষতিপূরণ সেটা দেওয়ার জন্য তারা কোর্টকে মূলত আবেদন করেছে এবং কোম্পানি যাতে এগুলো দিয়ে দেয়। And which are supposed to be protected, that means এই হুইচ বলতে নির্দেশ করেছে এই রিভার্স গুলোকে, যে রিভার্স গুলোকে কি করতে হবে, এইগুলো মূলত প্রোটেক্টেড হওয়ার কথা, এই অর্থে যে এইগুলো মূলত রক্ষা করার কথা, এই অর্থে সাপোজ টু সবসময় রক্ষা করার কথা অর্থে ব্যবহার করা হয়, রক্ষা করার না, একটু ভুল হয়েছে, মানে করার কথা, যেমন আপনার যাওয়ার কথা, তার খাওয়ার কথা, বইটি পড়ার কথা, বোতল দিয়ে পানি খাওয়ার কথা, হোয়াটএভার, সেই অর্থে যখনই বা মোবাইলটি ব্যবহার করার কথা, এই অর্থে আমরা সিম্পলি কি করতে পারি, সাপোজ টু, এরপরে ভার্বের একটা বেস ফর্ম, আর যদি প্যাসিভ সেন্স হয় তাহলে ভার্বের টু বি ফর্ম আমরা ব্যবহার করে দিতে পারি, right? I think so I've got. Okay, for their importance and to rare life, মানে একেবারে দুর্লভ যে ইয়াগুলো আছে, মানে বন্য প্রাণী আছে, সেগুলোকে নির্দেশ করা হয়েছে যে এইগুলোর গুরুত্বের জন্য, মানে এইগুলোর গুরুত্ব বিবেচনা করে এদেরকে এই রিভারগুলোকে বাঁচিয়ে রাখা কথা, ইনক্লুডিং যার মধ্যে রয়েছে, এই জন্য বলেছি আপনাকে ইনক্লুডিং টেক নোট এর অর্থটা যার মধ্যে রয়েছে, কি রয়েছে, otter, fresh water perch mussel, that means fresh water perch mussels and Atlantic, স্থানীয় নাম তো স্যামন। তার মানে এই যে একেবারে দুর্লভ যে প্রাণীগুলো আছে, সেই দুর্লভ প্রাণীগুলোর গুরুত্বর জন্যই এই নদীগুলোর বেঁচে থাকার কথা, এই নদীগুলোকে রক্ষা করার কথা, এই জন্যই তারা মূলত কোর্টকে বলেছে যে remedial action. Okay, and we can hear and what is the actual meaning of this part, right? And here you see, তারা মূলত এই যে নদীগুলোকে পরিষ্কার করার জন্য প্রতিকারমূলক পদক্ষেপ হিসাবে এই কোম্পানিগুলোকে কোর্টের নির্দেশ দিতে বলেছেন, রাইট? যেখানে ভোদর বা এই যে আমরা যেগুলো দেখলাম ওয়াটার্স, ওকে ভোদর, হ্যাঁ আমরা কিন্তু দেখুন এখানেই আমার খটকাটা লেগেছে, ভোদর সত্যিকার অর্থে just I'm knowing, thank you so যে আপনাদের জানাতে গিয়ে আমি নিজেই জেনে ফেললাম ভোদরের ইংরেজি সত্যিকার অর্থে আমি জানতাম না, আর এখনো অনেক ইংরেজি জানি না, শুধু শুধু বলে লাভ নাই, এই জন্য আমি একটু সার্চ দেখে নিলাম যে আসলে ব্যাপারটা কি। ভোদর, ওকে, হ্যাঁ, ওঠা Fresh water false mussels, এটা আমরা জানি যে বিশেষ করে একেবারে ফ্রেশ ওয়াটার ফলস মাসলস, আপনি একেবারে স্বচ্ছ পরিষ্কার পানিতে যে ঝিনুকগুলো থাকে তাদেরকে নির্দেশ করে। আমরা স্যামন তো আমরা জানি, স্যামন মানে স্যামন সহ বিরল যে প্রাণীগুলো আছে তাদের অস্তিত্ব রক্ষার্থের কথা। এই যে দেখছেন কথা, that means suppose to, I think so have got right now. Okay, যদি আপনি এই পর্যন্ত বুঝে থাকেন বা আপনি সত্যিকার অর্থেই আমার ভিডিও দেখে আপনার ভালো লাগে, তাহলে আমি বলবো অন্তত একটি কমেন্ট করেন, হোয়াটএভার আপনি যাই আজকে জেনেছেন এই ছোট্ট একটু আলোচনার মধ্যে থেকে কমেন্ট করেন, আমাকে অবগত করেন যে আপনি আসলে এনজয় করছেন। তবে অন্তত পক্ষে you can take note and substantial damage, এটা আপনি দিয়ে একটা বাক্য তৈরি করতে পারেন, যদিও আমি একেবারে শুরু থেকেই বলেছি। রেসপন্সিবিলিটি ফর পলিউশন, ঢাকার পলিউশনের জন্য কারা দায়ী, একটা বাক্য তৈরি করতে পারেন। বাক্যটি হতে পারে এরকম, ওকে, ঢাকার যে ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে তারাই হচ্ছে এই ঢাকার পলিউশনের জন্য দায়ী, এটা আপনি ইংরেজিতে লিখে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই, আশা করছি আপনি ভিডিওটি এনজয় করেছেন এবং আমাকে বলতে পারেন বা আমাকে আপনারা অবগত করতে পারেন যে কোন জাতীয় বা কোন ধরনের পড়াগুলো পড়লে আপনাদের উপকারে আসতে পারে বা আপনারা কাজে লাগাতে পারেন বা আপনারা এই ব্যাপারগুলোকে সত্যিকার, ও হ্যাঁ, এই যে রেমিডিয়াল অ্যাকশন, এইটা হচ্ছে আপনার জন্য বাড়ির কাজ, এটা দিয়েও একটা বাক্য তৈরি করতে পারেন, ক্ষতিপূরণ আর কি, এই অর্থে যে বারবার একই কথা বলছি, ক্ষতিপূরণ, রাইট? ওকে, আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকুন, এনজয় করুন এবং বেশি বেশি শেয়ার দেন, লাইক কমেন্ট করুন। আর কেউ যদি জিরো থেকে অ্যাডভান্স লেভেল ইংরেজি লেখালেখি করার জন্য যে কোনো ব্যাকগ্রাউন্ডের হন, যদি আপনারা লেখালেখি করতে চান, ন্যাচারালি শিখতে চান, বলতে চান, বুঝতে চান, আর নিজেদের মতো করে একেবারে এক জায়গায় পেতে চান, তাহলে দয়া করে আপনারা কমেন্ট বক্স দেখতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, বেস্ট ফর you.